তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর পঞ্চম চ্যাপ্টার থেকে আজকে খনিজ মৌল, জল, খাদ্য তন্তু ও ফাইটোকেমিক্যালস নিয়ে আলোচনা হবে। প্রথমেই আসি যেটা আলোচনার বিষয়, সেটা হলো খনিজ মৌল। তাহলে প্রথমে আসি যেটা, আর দেখো আমি একটা ছক লিখেছি, তোমাদের বইতে অনেকগুলো ছক আছে এবং সেটা ছড়ানো ছিটানো অবস্থায় আছে, মানে একটা ছকের মধ্যেই সবটা নেই, আলাদা আলাদা করে আছে। আমি চেষ্টা করেছি সেই সবকটাকে একসাথে করে লিখবার, যেটাতে কি কি আছে, খনিজ মৌলের নাম, এই কালো কালিতে যেগুলো লিখেছি এগুলো হলো উৎস, কাজ আর রোগ, ঠিক আছে, এগুলোই আমি এক্সপ্লেন করছি। চলো শুরু করা যাক। আর তোমাদের যদি প্রয়োজন হয় ছকটা তোমরা লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিতে পারো। তার জন্য কি হবে, তোমরা যখন পরে পড়বে না, এই একটা ছক পড়লে কিন্তু এই গোটা খনিজ মৌলের পার্টটাই পড়া হয়ে যাবে। Okay, let's start. প্রথমে আসি, সেটা হলো সোডিয়াম। খনিজ মৌলটার নাম হলো সোডিয়াম। সোডিয়ামের রাসায়নিক সংকেতগুলো আমি পাশে লিখে লিখে দিচ্ছি। এটা পাই কোথা থেকে, উৎস কি? সোডিয়াম মেনলি পাই হলো নুন, পানীয় জল থেকে, সেটার মধ্যেও সামান্য হলেও সেটাতে থাকে। তারপর হলো তোমার ডাবের জল, তারপর সামুদ্রিক মাছ, তাতেও কিন্তু খানিকটা সোডিয়াম থাকে, ঠিক আছে। তাহলে এগুলো থেকে আমরা সোডিয়াম পাচ্ছি। এর কাজ কি? এই সোডিয়াম আমাদের দেহে জলের পরিমাণটাকে নির্দিষ্ট রাখে। আচ্ছা, তোমাদের ক্ষেত্রে অনেকেই হয়তো অনেক বাড়ির লোকজন বলে থাকবেন, শুনেছো হয়তো তোমরা, বেশি নুন খাস না, বেশি নুন খেলে রক্ত জল হয়ে যায়। এটার মানেটা হলো এটাই, আমাদের রক্তে প্রায় নাইনটি পার্সেন্ট থাকে জল, আর বাকি টেন পার্সেন্ট থাকে হলো লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, বাকি জিনিসগুলো। এই যে নাইনটি পার্সেন্ট যে জল থাকছে, এই নাইনটি পার্সেন্টের মধ্যে যদি যত সোডিয়াম বেশি নেওয়া হবে, সেক্ষেত্রে সোডিয়াম কি করে, জলের অণুকে আকৃষ্ট করে, ফলে আরও বেশি পরিমাণ জল রক্তে চলে আসবে, তার ফলে রক্তে জলের ভাগ বেড়ে যাবে। বলে না রক্ত জল হয়ে যাবে, মিন্স রক্তে জলের পরিমাণটা বেড়ে যাবে, ঠিক আছে। তারপর হলো এই যে সোডিয়াম, এটা যদি বেশি পরিমাণ খাওয়া হয় কি হবে, উচ্চ রক্তচাপ হবে, এটা যদি বেশি নেওয়া হয়। আর যদি কম হয়, সোডিয়াম যদি শরীরে কম থাকে তাহলে হয় মানে রক্তচাপ কমে যায়, ঠিক আছে, যেটাকে বলে লো ব্লাড প্রেশার, সেটা হয়। সেই জন্য দেখবে যারা লো ব্লাড প্রেশারে ভোগে তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রোটিন জাতীয় খাবার এবং ওআরএস বা নুন চিনির জল খেতে বলা হয়, কারণ তার শরীরে যে সল্ট সেটা অনেকটা কমে গেছে। তাহলে এই সোডিয়ামের কিন্তু গুরুত্ব আছে, যেটা নির্দিষ্ট পরিমাণেই খেতে হবে, বেশি খেলে সেটাও শরীরের জন্য ক্ষতিকারক, কম খেলেও। তারপর আসি হলো আয়োডিন। এই আয়োডিনটা কি? আয়োডিন আমরা প্রধানত নুন থেকে পাই। তোমরা হয়তো অনেকেই বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে দেখেছো যে আয়োডাইজড সল্ট, আয়োডাইজড মানে হলো আয়োডিন আছে। আচ্ছা, এই যে যে কোনো রকম নুনেই কিন্তু আয়োডিন কম বেশি থাকে। এবার এই যে আয়োডিন, এটা পাই কোথা থেকে? নুন।
যেহেতু সমুদ্রের মধ্যে নুন থাকে তাই সামুদ্রিক মাছেও থাকে, চিংড়ি, এগুলো থেকে আমরা আয়োডিন পাই। এটার কাজ কি? এটা করে হলো মানসিক বৃদ্ধি ও বুদ্ধি নিয়ন্ত্রণ করে, আমাদের যে থাইরয়েড গ্রন্থির কার্যকারিতাটাকে বজায় রাখে। এখানে লিখতে হবে থাইরয়েড গ্রন্থি আছে, থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা বজায় রাখে। থাইরয়েড গ্রন্থি আমাদের কোথায় আছে? এই যে গলায় আছে থাইরয়েড গ্রন্থি, এটার কার্যকারিতা বজায় রাখছে। তাহলে তিনটে কাজ করে, মানসিক বৃদ্ধি, বুদ্ধি নিয়ন্ত্রণ আর থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা বজায় রাখছে। এবার যদি আয়োডিন কম খাওয়া হয় কি হবে? গলগণ্ড রোগ হবে। হুম, এই যে এটা হলো গলগণ্ড, মানে থাইরয়েড গ্রন্থিটা প্রপারলি কাজ করছে না। আর এই যে আয়োডিন, যখন একজন মা গর্ভাবস্থায় থাকেন তখন যদি আয়োডিন কম সে নেয় বা কম পরিমাণ খায়, সেক্ষেত্রে যে বাচ্চা জন্ম হবে সেই বাচ্চার চোখ ট্যারা হতে পারে, সেই বাচ্চার বুদ্ধি নিয়ন্ত্রিত হবে না বা বুদ্ধি বৃদ্ধি হবে না, মানে বুদ্ধিটা ম্যাচিওর করবে না, এরকম হতে পারে, ঠিক আছে? তাহলে এই রোগগুলো হতে পারে, এটা হলো আয়োডিনের জন্য, ঠিক আছে। তারপর আসি আয়রন। এই আয়রন, আয়রনটা দেখবে অনেকের ক্ষেত্রে কি দেখে ডাক্তাররা দেখেন, দেখবে যে ডাক্তার দেখাতে গেলে অনেক সময় ডাক্তাররা এরকম চোখের এই নিচেটা টেনে দেখেন, ঠিক আছে, বা অনেক সময় নখ চেক করেন। এইগুলো যদি ফ্যাকাশে হয় বা সাদা হয় সেক্ষেত্রে বলে যে তোমার অ্যানিমিয়া আছে বা তোমার রক্তাল্পতা আছে, সেটা হয় হলো এই আয়রনের অভাবে। এই আয়রন আমরা পাবো কি থেকে? আয়রন পাবো যকৃৎ থেকে। যকৃৎ মানে হলো তুমি মুরগির যে যকৃৎ, পাঁঠার যে যকৃৎ, এগুলো থেকে পেতে পারো, তার সাথে চিংড়ি মাছ থেকে পেতে পারো, আমলকি, বেদানা, খেজুর, কিশমিশ, তারপর আঙুর, এগুলো থেকে পেতে পারি। তারপর কুলেখাড়া বলে একরকম পাতা পাওয়া যায়, সেটা থেকেও অনেকটা পরিমাণ আমরা এই আয়রন পেতে পারি। তাহলে এইগুলো হলো আয়রনের উৎস। এই আয়রনের কাজ কি? এই আয়রন কি করে? আমাদের শরীরে অক্সিজেনকে পরিবহন করে। হ্যাঁ, আয়রনটা কোথায় আছে? আমাদের শরীরে আছে রক্ত, রক্তে আছে লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকার ভিতরে আছে হিমোগ্লোবিন, সেই হিমোগ্লোবিনটার ভিতরে থাকে হলো এই আয়রন। এবার এই আয়রন যদি সঠিকভাবে না নেওয়া হয় সেক্ষেত্রে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, তার ফলে আমাদের শরীরে যে অক্সিজেন সেটা কম পরিমাণ সরবরাহ হয়। এবার শরীরে যখন অক্সিজেন কম যাচ্ছে সেগুলো সেক্ষেত্রে কি হয়, স্কিন খুব ড্রাই হয়ে যায়, ঠোঁট ফেটে যায়, তারপর ধরো মাথার চুল খুব তাড়াতাড়ি উঠে যায়, সেই মানুষটা বেশি কাজ করতে পারে না, খুব সহজেই টায়ার্ড হয়ে পড়ে। এই সমস্তগুলো হলো লক্ষণ, যেগুলো হলো রক্তাল্পতার লক্ষণ। হুম মানে কারোর যদি রক্তাল্পতা হয় সে বেশিক্ষণ খেলাধুলা কাজকর্ম করতে পারবে না, সহজে হাঁপিয়ে পড়বে, মাথার চুল প্রচণ্ডভাবে উঠে যাবে, এই সমস্ত সমস্যাগুলো হতে পারে। তার সাথে নখ ও চামচ আকৃতির হয়ে যাবে। তাহলে আমি যেগুলো বললাম এগুলো সবই হলো রোগ লক্ষণ, এগুলো হচ্ছে অ্যানিমিয়া বা রক্তাল্পতার জন্য, ঠিক আছে। তাহলে এই হলো তোমার রক্তাল্পতা। তারপর আসি হলো জিঙ্ক। এই যে জিঙ্ক, এটা প্রধানত দুটো কাজ করে, মস্তিষ্কের গঠন করে, আর দ্বিতীয় হলো এটা রক্তে শর্করার পরিমাণটাকে বজায় রাখে। আচ্ছা, এবার এই যে জিঙ্ক, এটা পাবো কোথা থেকে? বিভিন্ন রকম বাদাম থেকে, আমন্ড, তারপর কাজু, এগুলো থেকে আমরা এই যে জিঙ্ক পেতে পারি। তার সাথে বিভিন্ন শাকসবজি, অঙ্কুরিত ছোলা টোলা, এই সমস্ত থেকেও আমরা জিঙ্ক পেতে পারি। আচ্ছা, তার সাথে সাথে এই জিঙ্ক কিন্তু আমাদের ত্বককেও ভালো রাখতে সাহায্য করে। যদি জিঙ্কের পরিমাণ আমাদের শরীরে কম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কি হয়, গালের মধ্যে বিভিন্ন রকম পিম্পল দেখা যায় বেশ কিছু ক্ষেত্রে। তোমরা হয়তো অনেকেই ব্যাপারটা জানো। সেই সময় অনেকের যাদের ক্ষেত্রে যারা প্রচণ্ড পিম্পলে ভোগে তাদের ক্ষেত্রে অনেক সময় ডাক্তাররা মানে প্রেসক্রাইব করেন যে ল্যাক্টোক্যালামাইন লাগাতে, বা এই ক্যালামাইন জাতীয় কোনো প্রোডাক্ট দেন। এই ক্যালামাইনটা হলো হলো জিঙ্কেরই প্রোডাক্ট, ঠিক আছে, জিঙ্ক দিয়েই তৈরি। তাহলে এই জিঙ্ক কিন্তু আমাদের যে ত্বক, ত্বকে ইনফেকশন না হতে সাহায্য করে, ঠিক আছে। এবার এইটা যদি শরীরে জিঙ্ক প্রপার পরিমাণে যাচ্ছে না আমাদের খাদ্যের মাধ্যমে, সেক্ষেত্রে কী হবে, রক্তে শর্করা বেড়ে যাবে, মানে রক্তে বেশি শর্করা হয়ে যাবে, মানে হলো সেক্ষেত্রে ডায়াবেটিস হয়ে যাবে, ঠিক আছে। তার সাথে মস্তিষ্কের গঠন কিন্তু মানে বৃদ্ধিপ্রাপ্ত হবে না, মানসিক বৃদ্ধি হবে না। তারপর আসি ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম অনেকগুলো কাজ করে আমাদের শরীরে। এটা হলো পেশি সংকোচন স্বাভাবিক রাখা, দ্বিতীয় হলো রক্ততঞ্চনে অংশগ্রহণ করা, ঠিক আছে। তাহলে এই ক্যালসিয়াম আমরা পাই কোত্থেকে? মেনলি দুধ এবং দুগ্ধজাত সমস্ত প্রোডাক্ট থেকেই আমরা ক্যালসিয়াম পাই। দুধ, দই, তারপর তোমার ছানা, এগুলো থেকে ক্যালসিয়াম পাই। তার সাথে ডিম, চিংড়ি, এগুলো থেকেও ক্যালসিয়াম পেতে পারি, ঠিক আছে। এবার এই যে ক্যালসিয়াম, এই যে ক্যালসিয়াম এটা কি করছে, আমাদের পেশির সংকোচনে সাহায্য করে। আচ্ছা, আমাদের পেশির মধ্যে দুই রকম প্রোটিন থাকে, অ্যাক্টিন আর মায়োসিন। এই অ্যাক্টিন মায়োসিন একটা একটার ওপর এরমভাবে চলাচল করে। পেশি যখন সংকুচিত হয়, ধরো এটা অ্যাক্টিন, এটা মায়োসিন, পেশি যখন সংকুচিত হচ্ছে বা ছোট হচ্ছে তখন এই অ্যাক্টিন মায়োসিনের ওপর এরমভাবে গ্লাইড করে বা চলে আসে। আবার যখন পেশিটা প্রসারিত হয় এরমভাবে দূরে সরে যায়। এই যে একটার উপরে এরম আসছে, আবার দূরে সরে যাচ্ছে, ঠিক আছে। এই জিনিসটা হতে সাহায্য করে ক্যালসিয়াম। সেজন্য অনেক সময় দেখবে ক্যালসিয়ামের অভাবে কিন্তু আমাদের পেশিতে টান ধরে। কখনো দেখবে যে আমরা যেদিন ধরো বেশি পরিশ্রম করছি বা কিছু, সেই দিন কিন্তু পেশিতে কখনো কখনো পায়ের যে কাফ মাসেল সেটা টেনে ধরে, সেটা কিন্তু ক্যালসিয়ামের জন্য হচ্ছে। তাছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ যেটা মানে ক্যালসিয়ামের কাজ, সেটা হলো ধরো কোনো একটা জায়গা কেটে গেছে, সেই জায়গায় তো রক্তের একটা ক্লট হয় বা রক্ত সেই জায়গায় জমাট বাঁধেনি, সেইখান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। যখন দেখবে তোমাদের কোথাও কেটে গেছে, সেই জায়গায় কি হয়েছে, একটা রক্তেরই একটা মানে জমাট বাঁধে, সেই জমাটটাই বাকি রক্তটাকে আর বেরোতে দেয় না। এই জিনিসটাতে সাহায্য করে হলো ক্যালসিয়াম। ক্যালসিয়ামই ওইখানে কি করে, ফাইব্রিনো ফাইব্রিন তৈরি করে। ফাইব্রিন হলো ছোট ছোট এরকম কি বলবো তন্তুর মতো, সেগুলোর ওপর ক্যালসিয়ামগুলো এসে জমে, তার সাথে তোমার আরবিসিগুলো এসে আটকে যায়, তার ফলে এখানে একটা জাল হয়ে যাচ্ছে, এর ভিতর দিয়ে রক্ত বার হতে পারে না, ঠিক আছে। এবার যদি তোমার শরীরে ক্যালসিয়াম অভাব থাকে, দুধ খাচ্ছ না, ডিম খাচ্ছ না, সেক্ষেত্রে কি হবে, তোমার ওই জায়গা কোথাও জায়গা কেটে গেলে কিন্তু সেই জায়গা থেকে সহজে মানে রক্ত জমাট বাঁধবে না, তাহলে রক্ত জমাট বাঁধে না, বাঁধবে না বা বাঁধতে দেরি হবে, ঠিক আছে। তারপর হলো হাড় ও দাঁতের গঠন, এটার জন্য শুধু ক্যালসিয়াম দেয় নয়, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এই তিনটেই। ফসফরাস মেনলি পাই হলো বিভিন্ন মাছ থেকে, প্রধানত ছোট ছোট মাছ থেকে, যে মাছগুলো আমরা চিবিয়ে খাই। অ্যাকচুয়ালি অনেক সময় অনেক ছোট জাতীয় মাছ হয়, যে মাছগুলো আমরা চিবিয়ে খাই, তার ফলে সেই মাছের হাড় কাঁটা সেগুলোও আমরা চিবিয়ে খেয়ে ফেলি, সেখান থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণ ফসফরাস পেতে পারি। সাথে ম্যাগনেসিয়াম পাই বিভিন্ন শাকসবজি থেকে। তাহলে ক্যালসিয়াম, ফসফরাস আর ম্যাগনেসিয়াম এই তিনটে মিলে যে কাজ করে সেটা হলো হাড় ও দাঁতের গঠন বজায় রাখা। তাহলে এগুলোর অভাবে কি হবে, হাড় ভঙ্গুর হয়ে পড়বে, দাঁতের গঠনও খারাপ হয়ে যাবে, দাঁতও সহজে মানে মানে সহজে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট টপিক হলো জল। এবার জলে আসি। মোটামুটি জেনে রাখো জীবদেহের মধ্যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট জল থাকে, ঠিক আছে। এটা নির্ভর করে অনেক কিছুর উপর নির্ভর করে, জীবটা কোথায় রয়েছে, জীবটা কতটা জল গ্রহণ করে, তার শরীরে জল কতটা থাকে, ওয়েদারের ওপর, এগুলো বিষয়ের ওপর নির্ভর করে, কিন্তু মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট জল থাকে, ঠিক আছে। এবার তোমাদের বইতে এই জায়গায় অনেকগুলো প্রশ্ন আছে, আমি সেই প্রশ্ন অনুযায়ী পড়াচ্ছি। প্রথম আছে জল পাই কোন কোন খাদ্য থেকে। দেখো প্রথমটা হলো পানীয় জলের মাধ্যমেই আমরা জল পাই শরীরে। দ্বিতীয় হলো ফলের রস থেকে পাই, কি কি ফল, যেমন তরমুজ, মুসাম্বি লেবু, বিভিন্ন লেবু, পেঁপে, আখ, এগুলো থেকে। বিভিন্ন খাদ্য থেকেও জল পাই, যেমন ভাত, ডাল, তরকারি, ঝোল, এগুলো থেকে। বিভিন্ন তরল পানীয় থেকেও জল পাই, যেমন ডাবের জল, নারকেলের জল, চা, কফি, এগুলো। পরের যে প্রশ্ন সেটা হলো দেহে জলের চাহিদা কখন বৃদ্ধি পায়? তিনটে অবস্থায় মোটামুটি বাড়ে, সেটা হলো অনেকটা ঘাম হলে, বারবার তরল দাস্ত হলে মানে লুজ মোশন হলে শরীর থেকে জল বেরিয়ে যায়, তারপর হলো অনেকবার বমি হলে, ঠিক আছে। এবার এর মধ্যেই যে কোনো একটা বা দুটো হলে শরীর থেকে জল কমে যাবে। আচ্ছা, অনেকটা ঘাম কিন্তু কখন হয়? গ্রীষ্মকালে, সেটাও মানে লিখে দিতে পারো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্ন দুটো বলার জন্য আমাকে অন্বেষা রিকোয়েস্ট করেছিলেন যে এই দুটো উত্তর বলে দেওয়ার জন্য, সেই উত্তর দুটো আমি বলছি। একটা হলো যদি পানীয় জলের পরিবর্তে সমুদ্রের জল ক্রমাগত পান করতে থাকো তবে কি ঘটনা ঘটবে? সমুদ্রের জলে অনেকটা নুন আছে, এবার সেই নোনতা জল যদি তুমি কন্টিনিউয়াস খেতে থাকো সেক্ষেত্রে অনেকগুলো সমস্যা হবে, রক্তে নুনের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে, সেক্ষেত্রে রক্তচাপ বেড়ে যাবে। তার সাথে সাথে কোষের যে স্বাভাবিক কার্যকারিতা, কোষ যে স্বাভাবিকভাবে কাজ করে সেটা নষ্ট হবে।
আর বৃক্ক নষ্ট হয়ে যাবে, কারণ আমরা যখন জলের মাধ্যমে অনেকটা নুন শরীরে যাচ্ছে, সেই নুনটাকে তো শরীর থেকে বারও করতে হবে, শরীর থেকে সল্টকে বের করে দেয় হলো আমাদের বৃক্ক বা কিডনি। তাহলে কিডনি কিডনির ওপর চাপ পড়বে এবং সেক্ষেত্রে কিন্তু কিডনি নষ্ট হয়ে যাবে, এগুলো হতে পারে। পরের যে প্রশ্ন সেটা হলো তুমি নুন মাখানো বিস্কিট, বাদাম, কাঁচা আমের টুকরো খাও, কি ঘটবে? দেখো এগুলো বলেছেন মানে নুন মাখানো বিস্কুট, বাদাম এগুলো খাচ্ছ, যদি স্বাভাবিক পরিমাণের মধ্যে খাও, স্বল্প পরিমাণে খাও, সেক্ষেত্রে এই যে বিস্কিট বা বাদাম এগুলো তো শুকনো জাতীয়, একটু যদি নুন মাখিয়ে খাও সেক্ষেত্রে কি হবে, চিবানোর সময় সুবিধা হবে, মুখে অনেক বেশি লালা বার হবে, তার ফলে কিন্তু খাদ্য গলাধঃকরণে মানে খাবারটা গিলতে এবং খাবারটা হজমে সাহায্য করবে, ঠিক আছে। কিন্তু এই ব্যাপারগুলো তখনই হবে যদি লিমিটের মধ্যে থাকো, লিমিটের মধ্যে সামান্য পরিমাণ খাও। যদি গাদা খাও সেক্ষেত্রে কিন্তু একই সমস্যা হবে এখানে যেগুলো হয়েছে। এবার আসি খাদ্যতন্তু। খাদ্যতন্তু কি আসলে? দেখো খাদ্যতন্তুর যে উপাদান সেটা হলো সেলুলোজ বা পেকটিন। এগুলো কোথায় থাকে? যখন তোমরা উদ্ভিদ কোষ পড়বে, ক্লাস এইটে গিয়ে পড়বে, সেক্ষেত্রে দেখতে পাবে উদ্ভিদ কোষের যে কোষ প্রাচীর সেটা গঠিত হয় সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন দ্বারা। তাহলে একটা উদ্ভিদের কোষ যেটা দ্বারা গঠিত হচ্ছে, মানে উদ্ভিদ কোষের বাইরে যে আবরণ থাকছে সেইটাই এগুলো দ্বারা তৈরি হচ্ছে। তাহলে এই যে খাদ্যতন্তু, এটা আমরা কোনো প্রাণীজ উৎস থেকে পাই না, প্রধানত উদ্ভিদ উৎস থেকেই পাই, মানে উদ্ভিদ থেকেই পাই। উদ্ভিদের বিভিন্ন উদ্ভিদ থেকে যে সমস্ত আমরা খাদ্য পাই সেগুলো থেকে আমরা এগুলো পাচ্ছি। এটা কি কি দিয়ে তৈরি? সেলুলোজ বা পেকটিন দিয়ে তৈরি। এটা একরকম কার্বোহাইড্রেট মানে শর্করা, কিন্তু এটা কি দ্বারা, মানে এমন শর্করা যেটা হলো পেকটিন বা সেলুলোজ জাতীয়, ঠিক আছে। এবার এইটা, এটার কাজ কি আমাদের শরীরে? এটা যখন আমরা খাই এটা কিন্তু আমাদের শরীরে হজম হয় না। কি করে? এটা গিয়ে আমাদের স্টুলের পরিমাণটাকে বাড়ায়, মানে মলের পরিমাণ বৃদ্ধি করে। মলের পরিমাণ যখনই বৃদ্ধি করে, আমাদের যে অন্ত্র আছে, বৃহদন্ত্র, সেটা পরিষ্কার হয়ে যায় এবং মলের মাধ্যমে দেহ থেকে যে আমাদের দূষিত বস্তুগুলো শরীর থেকে বেরিয়ে যায়, তার ফলে আমাদের যে অন্ত্র বা কোলন সেটা ভালো থাকে। তাহলে যখনই তুমি বেশি পরিমাণে এই যে খাদ্যতন্তু খাবে, এটা গিয়ে আমাদের যে কোলন বা বৃহদন্ত্র, ক্ষুদ্রান্তে খাদ্য শোষিত হয়, বৃহদন্ত্রের মাধ্যমে গিয়ে যে খাদ্যের অপাচিত বস্তু যেটা আমাদের শরীর পাচন করতে পারেনি সেইটা বার করে দেয়। সেই যে অপাচিত বস্তু সেইটা কিন্তু কি হচ্ছে, এই বৃহদন্ত্রের মাধ্যমে তৈরি হয়েছে। এই বৃহদন্ত্রটাকে পরিষ্কার রাখছে হলো এই খাদ্যতন্তু। তার সাথে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের ক্ষেত্রেও এই যে শরীর থেকে মানে মলের মলটাকে বার করে দিতে সাহায্য করে, ঠিক আছে। তার সাথে অন্ত্র ভালো রাখছে, অন্ত্রের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকছে, কারণ অন্ত্রে কারণ মানে এটা রিসার্চে দেখা গেছে যে যে সমস্ত জায়গায় মানুষরা মাংস বেশি পরিমাণ খায়, বেশি মানে খুব রেগুলার বেসিসে মাংস খায়, যে কোনো রকম মাংস, বিশেষ করে রেড মিট খায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সেই সমস্ত মানুষদের কোলনে ক্যান্সার হচ্ছে, সেইটা হওয়ার সম্ভাবনাও কিন্তু কমে এই খাদ্য তন্তু খেলে। তাহলে আমাদের খাদ্যে যথাযথ পরিমাণে কিন্তু এই যে খাদ্য তন্তু এটা থাকা উচিত। এবার তোমরা প্রশ্ন করবে খাদ্য তন্তু আমরা কোথায় পাই? যে চালগুলো ঢেঁকি, মানে যে চালগুলোর গায়ে ধরো একটু দেখবে হলদে ধরনের চাল হয়, ঢেঁকি ছাটা চাল যেগুলো, সেই চালে কিন্তু তোমার এই খাদ্য তন্তু থাকে, আটাতে থাকে। তার সাথে হলো বিভিন্ন ধরনের জল, ধরো ফল খাচ্ছ, আপেল, আঙুর, এই সমস্ত ফলেরতে তোমার এই যে ছালে বা খোলায় এগুলোতে কিন্তু তন্তু থাকে। সেই জন্য সবসময় বলা হয় যে, ডাক্তাররাও এটা বলে থাকেন যে একটা গোটা ফল খাও, ফলের রস না খেয়ে। ফলের রস যখন খাচ্ছ, রসটাকে তো ছাঁকা হয়, তখন ওই ফলের যে তোমার ফাইবারগুলো বা তন্তুগুলো বেরিয়ে যায়। তার ফলে আমরা ফলটা তো খাচ্ছি কিন্তু তন্তুটা পেলাম না, তাই না? তন্তু একটা খুব গুরুত্বপূর্ণ খাদ্য তন্তু, সেজন্য একটা গোটা ফল চিবিয়ে খেলে সেখান থেকে খাদ্য তন্তু আমরা পেতে পারি। তার সাথে এখন যে ওটস বেরিয়েছে, ওটস থেকেও আমরা প্রচুর পরিমাণে খাদ্যতন্তু পাই। তার সাথে ধরো বিভিন্ন রকম ডাঁটা যে হয় না, পুঁই শাকের ডাঁটা, এই সমস্ত শাকের ডাঁটা, লাউ শাক, কুমড়ো শাকের ডাঁটা, এই সমস্ত ডাঁটা থেকে কিন্তু আমরা এই যে তোমার সেলুলোজ সরি এই যে খাদ্যতন্তু এটা আমরা পাই, ঠিক আছে? তাহলে পুঁই শাক, ডাম, সজনে ডাঁটা, আপেল, ওটস, বীজের খোসা, বীজের খোসা বলতে ধরো ডাল যেগুলো, যে সমস্ত ডালগুলোর খোলা রয়েছে, যেমন সবুজ মুগ, যেমন ধরো তোমার গোটা তোমার মুসুর, এই সমস্ত ডালগুলোর বাইরে যেগুলোর বাইরে একটা ছাল থাকে, একটা কভারিং থাকে, সবুজ মুগে দেখবে একটা সবুজ কভারিং থাকে, এই জিনিসগুলো আমরা যখন খাই তখন কিন্তু এটা গিয়ে খাদ্যতন্তু হিসাবে কাজ করে, ঠিক আছে? এবার তাহলে এবার আসি হলো ফাইটোকেমিক্যালস। এই ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিক কি? উদ্ভিদের দেহে যে সমস্ত রাসায়নিক পাওয়া যায় এটাও প্রাণী দেহে উৎস থেকে পাই না। এই যে ফাইটোকেমিক্যালস, এটা পাবো কি থেকে? যে কোনো রকম রঙিন ফল, মানে লাল, কমলা, হলুদ, এইগুলো থেকে আমরা ফাইটোকেমিক্যালস পাই। খুব সোজা, যেমন ধরো আম, আপেল, আঙুর, তারপর ধরো তোমার স্ট্রবেরি, তার সাথে যে কোনো রঙিন ফল, বেদানা, তরমুজ, পেঁপে, কাঁচা হলুদ, কুমড়ো, কাঁচা হলুদে যেহেতু হলদে রং, কুমড়ো, টমেটো, বেগুন, চা পাতায়, চায়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ফ্ল্যাভোনয়েডস থাকে, হ্যাঁ, গ্রিন টিতেও থাকে, এমনি টিতেও থাকে, কিন্তু গুঁড়ো চায়ের মধ্যে কম থাকে, পাতা চায়ের মধ্যে এটা অনেকটা বেশি থাকে। তাহলে এগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যালস পাই। এই ফাইটোকেমিক্যালসও আমাদের দেহে অনেকগুলো উপকার করে। কী কী কাজ করে? ফাইটোকেমিক্যালস যত বেশি পরিমাণ তুমি খাবে তত তোমার মানে কি বলবো বার্ধক্য রোধ হবে, মানে বয়স বাড়লেও তোমার স্কিন এবং তোমাকে দেখতে অতটা বয়স্ক লাগবে না। তার সাথে এটা আমাদের অঙ্গের ভিতরেও কাজ করে, হৃৎপিণ্ডকে ভালো রাখে, যে রক্তের যে বাহ মানে শিরা, ধমনী এগুলোকে ভালো রাখে, হাড় শক্ত রাখে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়, হৃৎপিণ্ডের কার্যকারিতাকে বজায় রাখে। তাহলে এই কাজগুলো এই ফাইটোকেমিক্যালস করে। সেই জন্য দেখবে যারা এই সমস্ত মানে যারা খুব হেলথ কনসিয়াস বা যারা ধরো গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে আছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণ ফল খান। সেটার কারণ একটাই, খাদ্য তন্তু প্রচুর পরিমাণ পেয়ে যায় ফলের সাথে, তার সাথে ফাইটোকেমিক্যালসও পেয়ে যায়, যাতে তাদের বয়স বাড়লেও তাদেরকে অতটা পরিমাণ বয়স অতটা বয়সই না দেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। তোমরা কিন্তু এই ভিডিওগুলো প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ বহু মানুষ এখনও আমাকে রিকোয়েস্ট করছেন যে এই ভিডিও দিন, ওই ভিডিও দিন, সেই ভিডিও কিন্তু অলরেডি এসে গেছে। সেই জন্য প্লিজ তোমরা বেশি পরিমাণ ভিডিওগুলো শেয়ার করো। তাতে কি হবে, যাদের প্রয়োজন, যারা এই ভিডিওগুলো পেলে প্রচণ্ড উপকৃত হবেন, তাদের অবধি পৌঁছে দাও। Thank you.